স্বাগত আমি সংবাদ ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসবেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচারের দাবিতে নারী সমাবেশ বিকালে শেখ হাসিনা নিজেকে খোদা মনে করতেন মন্তব্য ফয়জুল করিমের আবু সায়েদ হত্যা মামলায় ছাত্রলীগ নেতা ইমরান গ্রেপ্তার বিএনপি আমাদের বিরোধিতা করে বিশ্বাস করতে চাই না মন্তব্য জামাতের আমিরের হাসিনাকে ফিরে আসতে হবে ফাঁসির মঞ্চে দাঁড়ানোর জন্য মন্তব্য রফিকুল ইসলামের ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসবেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ওমানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করবেন ভারতের গণমাধ্যম দা হিন্দু এক প্রতিবেদনে জানিয়েছে অনুষ্ঠিত অনুষ্ঠিত আটতম ভারত মহাসাগর সম্মেলনে সাইডলাইনে এই বৈঠক রোববার হবে একটি কূটনৈতিক সূত্রের বরাদ দিয়ে প্রতিবেদনে বলা হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও ওমান সরকার যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করেছে যা তত্ত্বাবধানে রয়েছে ইন্ডিয়া ফাউন্ডেশন এবারের সম্মেলনে অন্তত সাতাশটি দেশের পররাষ্ট্রমন্ত্রী অংশগ্রহণ দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ ছাড়াও ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ ও নেপালের পররাষ্ট্রমন্ত্রীরা এই বার্ষিক সম্মেলনে উপস্থিত থাকবেন এর আগে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম ঢাকা সফর করেন শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর সেটাই ছিল বাংলাদেশ ভারতের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক গত পাঁচ আগস্ট গণভ্যুদ্ধানের মুখে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়ন শুরু হয় এই প্রেক্ষাপটে ওমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার বৈঠককে দেশের কূটনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে এদিকে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচারের দাবিতে নারী সমাবেশ বিকেলে গণহত্যাকারী শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার দাবিতে ঐক্যবদ্ধ হতে সমাবেশে আওয়ামী সরকারের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ তুলে ধরবেন এবং তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার দাবি জানাবেন বলে জানা গেছে সমাবেশে যোগ দিতে সকল নারী সমাজের প্রতি আহ্বান জানিয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস পোস্টে বলা হয়েছে খুনি হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের দাবিতে সবাই ঐক্যবদ্ধ যাতে তারা একযোগে গণহত্যাকারী হাসিনা এবং আওয়ামী লীগের বিচার দাবি করেন শেখ হাসিনা নিজেকে খোদা মনে করতেন মন্তব্য ফয়জুল করিমের ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়বে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন শেখ হাসিনা খোদা হয়ে সিংহাসনে আসীন হয়েছিলেন তিনি ভেবেছিলেন দুনিয়ায় তাকে নড়াবার মতো কেউ নেই তিনি বুঝতে পারেননি তার চেয়ে বড় খোদা একজন আছেন শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিক ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার আয়োজনে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন ফয়জুল করিম বলেন যদি উনিশশো সালে আমরা ভারত থেকে পাকিস্তান থেকে আলাদা না হলে কেয়ামত পর্যন্ত আন্দোলন করেও আমরা আলাদা হতে পারতাম না এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে সাড়ে সাতশো বছর যাবত মুসলমানরা এই ভূখণ্ড শাসন করেছে কিন্তু মোনাফেকের কারণে প্রায় দুইশো বছর ব্রিটিশরা এদের শাসন করে তিনি বলেন শেখ মুজিব তার বইয়ের মধ্যে লিখে গেছেন মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ড ব্যতীত আমাদের কোনো মুক্তি নেই শান্তি নেই ভারত থেকে আলাদা হওয়ার একটাই উদ্দেশ্য ছিল মুসলমানদের মুক্তি ও শান্তির জন্য কিন্তু পাকিস্তান থেকে আলাদা হওয়ার পরে তারা আমাদের ভোটের মূল্যায়ন করতে পারেনি তৎকালীন সময় আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন পেল আমাদের ভোটের অধিকার দিতে পারেনি ফলে উনি উনিশশো সালে এ দেশে মানুষের যার যা ছিল তা নিয়ে ছাপিয়ে পড়ে বাংলাদেশ নামে একটি নতুন রাষ্ট্রের জন্ম হয় শেখ হাসিনার উদ্দেশ্যে ফয়জুল করিম বলেন শেখ হাসিনা বলেছেন তার পিয়ন পাঁচশো কোটি টাকার মালিক এই টাকা কি তার বাপের দিনমজুর ও খেটে খাওয়া মানুষের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে তার পিয়ন পাঁচশো কোটি টাকার মালিক হবে আর মানুষ তা তাকিয়ে তাকিয়ে দেখবে তা তো হতে পারে না এদিকে আবু সাইদ হত্যা মামলায় ছাত্রলীগ নেতা ইমরান গ্রেপ্তার ডেভিল হান অপারেশনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ হত্যা মামলার আসামি ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী আকাশকে জামালপুরে ইসলামপুর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ শুক্রবার দিবাগত গভীর রাতে তাকে গ্রেপ্তার করা হয় ইমরান চৌধুরী আকাশ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও শেখ রাসেল শিশু কিশোর ক্রিয়াচক্রের সভাপতি তিনি ইসলামপুরের গঙ্গাপাড় এলাকার শাহেনশাহ চৌধুরী শাহিনের ছেলে পুলিশ জানায় শুক্রবার রাতে ডেভিলহান অপারেশনের অংশ হিসাবে ইসলামপুরের গঙ্গাপাড়ার বাড়িতে অভিযান চালিয়ে ইমরানকে গ্রেপ্তার করা হয় ছাত্রজনতার অভ্যুত্থানের পর থেকে ইমরান বাড়িতে লুকিয়েছিলেন তিনি আবু সাইদ হত্যা মামলার আসামি ছাত্রলীগের এ নেতার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল্লাহ সাইফ বিএনপি আমাদের বিরোধিতা করে বিশ্বাস করতে চায় না মন্তব্য জামায়াতের আমিরার। কয়েকদিন ধরেই বিপরীতমুখী বক্তব্য দিয়ে আসছেন দেশের দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াত এক দল দ্রুত নির্বাচন চাইছে আরেক দল চাচ্ছে পূর্ণ সংস্কারের পর নির্বাচন এছাড়া বিভিন্ন সময় এক দল অন্য দলকে কটুক্তি করে মন্তব্য করছে এ নিয়ে জনমনে সৃষ্টি হয়েছে তারা দুই দল একে অপরের বিরোধিতা করছে অনেকে মনে করছে নির্বাচন যত কাছে আসছে এক সময় জোটে থাকা বিএনপি জামায়াত একে অপরের কাছ থেকে তত দূরে সরে যাচ্ছে অনেকে বলছেন যে বিএনপি ও জামায়াতের এই বিরোধিতা অনেকটা আদর্শিক যার উৎপত্তি উনিশশো বাংলাদেশের মুক্তিযুদ্ধ জামায়াত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল কিন্তু এই কথা সম্পূর্ণ অস্বীকার করেছেন জামায়াতের আমির ড শফিকুর রহমান দেশের একটি গণমাধ্যমে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন বিএনপি এখন আমাদের বিরোধিতা করে এটি আমি বিশ্বাস করতে চাই না এটাই যদি হতো তাহলে উনিশশো সালে যখন বিএনপি সরকার গঠনের মতো আসন পায়নি তখন তাহলে তারা আমাদের সমর্থন কেন চেয়েছিল তিনি আরো বলেন তখন যিনি নেত্রী ছিলেন তিনি তো এখনো জীবিত আছেন এখনো তিনি জলের চেয়ারপারসন তখন তো জামেত কোন স্বার্থ সুবিধার জন্য বিএনপিকে ওই সমর্থন দেয়নি দেশের স্বার্থী সমর্থনটা দিয়েছিল দ্বিতীয়ত উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালে যখন আওয়ামী লীগের দুঃশাসন দেশকে অতিষ্ঠ করে তুলল তখন দূর থেকে শুধু সমর্থন দেওয়া নয় একটা লিখিত চুক্তির দাবিতে চার দলীয় জোট গঠন করা হয়েছিল কই তখন তো এ প্রশ্ন আসেনি এখন কেন এই প্রশ্ন আসছে এর জবাব তো বিএনপি দেবে দূরত্ব প্রসঙ্গে তিনি বলেন আমাদের মধ্যে কোনো দূরত্ব নেই প্রতিটি দলের নিজস্ব কর্মসূচি ও পলিসি থাকে সেই পলিসি ও কর্মসূচির দিক থেকে বিভিন্ন দল জনগণের কাছে আসবে জনগণ বাস বিচার করে দেখবে শুধু বক্তব্য নয় বক্তব্যের সঙ্গে প্রতিটি দলের পারফরম্যান্স কেউ বিবেচনায় নেবে হাসিনাকে ফিরে আসতে হবে ফাঁসির মঞ্চে দাঁড়ানোর জন্য মন্তব্য রফিকুল ইসলামের বাংলাদেশ এখন ফ্যাসিবাদ মুক্ত এখানে ঢুস করে হাসিনা ঢুকে পড়ার কোনো সম্ভাবনা নেই এই দেশে ফ্যাসিস হাসিনাকে ফিরে আসতে হবে ট্রাইব্যুনালের আসামি হিসেবে হাজিরা দেওয়ার জন্য ফাঁসির মঞ্চে দাঁড়ানোর জন্য শনিবার সকালে সিরাজগঞ্জের সাজাদপুরে উপজেলা জামাত আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মালানা রফিকুল ইসলাম খান এ সময় তিনি আরো বলেন প্রকৃতপক্ষে বাংলাদেশের মানুষ স্বাধীনতার স্বাদ সুফল পায়নি যার কারণে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে ভাতের জন্য লড়াই করতে করতে হয়েছে হয়েছে। অধিকারের জন্য বিদেশি শক্তির বিরুদ্ধে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে লড়াই করতে হয়েছে সরকারি কলেজ মাঠে উপজেলা আমির অধ্যাপক মিজানুর রহমানের সভাপতিত্বে গণসমাবেশে আরো বক্তব্য রাখেন জেলা জামাতে ইসলামের আমির অধ্যক্ষ মাওলানা শাহিনুর রহমান সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ গণসমাবেশ শেষে একটি বর্ণাঢ্য মিছিল অনুষ্ঠিত হয় মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে